হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন, বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনার বাড়ির পাখি মেটিং কেন করে না। মেটিং করার কিন্তু মূলত কয়েকটি কারণ আছে, সেই কারণের জন্যই কিন্তু আপনার পাখি দেখবেন মেটিং করে না। তার মূল এবং প্রথম কারণ হচ্ছে যে আপনাদের পাখির কিন্তু বয়স। যদি আপনার পাখির মেটিং করার বয়স না হয়, বিশেষত ফিমেল পাখিটার, তাহলে আপনি যতই চেষ্টা করুন আর যতই বিভিন্ন ধরনের খাবার দিন, আপনার পাখি কিন্তু মেটিং করবে না। তার সাথে সাথে যেরকম আছে, একটা জায়গারও ব্যাপার আছে। একটা পাখিকে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসলেন, নিয়ে আসার পরপরই যদি আপনি মনে করেন আপনার বাড়িতে পাখিটা মেটিং করে ডিম দেবে, তাহলে কিন্তু ধারণাটা ভুল। একটা পাখির কিন্তু জায়গা সেটিং হওয়ারও ব্যাপার থাকে। তার সাথে সাথে যে পাখির হাঁড়ি, পাখির কিন্তু হাঁড়ি যদি ঠিকঠাক পছন্দ না হয়, তাহলেও কিন্তু দেখা যায় পাখি মেটিং করছে না এবং পাখি ডিম দিচ্ছে না। এই জিনিসগুলো আমাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এই সব জিনিসগুলোর সাথে সাথে তারপর হচ্ছে আপনার খাঁচা। আপনার খাঁচা যেরকম আছে, খাঁচার সাইজ যদি একটু বড় না করে আপনি যদি একদম ছোট 1 ফুট বাই 1.5 ফুটের খাঁচায় যদি একজোড়া পাখি রেখে দেন, সেটা বদ্রি পাখি হোক বা লাভবার্ড হোক, তাহলে কিন্তু আপনি দেখবেন যে সেই পাখিটা ঠিক মতন উঠতে পারছে না। তার সাথে সাথে ও কিন্তু ঠিক মতন না উঠতে পারার জন্য ওর শরীরে বিভিন্ন রকম প্রবলেম দেখা দেবে, যার ফলে কিন্তু আপনার পাখিটা মেটিং করবে না। তো মূলত এই সব কারণগুলো। তারপর হচ্ছে যে খাওয়া দাওয়া, পাখির কিন্তু খাবারটা সবসময় ভালো খাবার দিতে হবে এবং পুষ্টিকর খাবার দিতে হবে পাখিকে। ছোলা, ভুট্টা, তারপরে হচ্ছে ক্যানারি সিড, এই সব ধরনের ভালো খাবার পাখিকে দিতে হবে। আপনার অন্ধ্রের দানা তো আছেই, তার সাথে সাথে এই সব খাবারগুলো কিন্তু আমাদের পাখিদেরকে দিতে হবে। তাহলে দেখবেন আপনার পাখি কিন্তু মেটিং করবে। তো বন্ধুরা, এই সব জিনিসগুলো খেয়াল যদি আমরা রাখি, তাহলে দেখবেন আপনার পাখির মেটিং নিয়ে কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদের সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।